আসসালামু আলাইকুম গাইস, আমরা তো সবাই এখন ওয়াইফাই ইউজার, তো বেশিরভাগ সবারই দেখা যাচ্ছে যে ওয়াইফাই স্লো কাজ করতেছে। তো বেশিরভাগ সবাই 1-1 VPN ব্যবহার করতেছে, কিন্তু তারপরেও নেট স্লো দিচ্ছে। তো আজকে আমি এমন একটি VPN দেখিয়ে দিব যা খুব ফাস্ট চলবে। সো আর দেরি কিসে, প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যাই সার্চ করব প্রোটন। জাস্ট প্রোটন লিখে সার্চ করলে প্রথম যে VPNটা আসবে এটা আমরা কি করে নেব, ইনস্টল করে নেব। আমার ইনস্টল করা আছে, সো আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন এই VPNটা কিন্তু কানেক্ট করে দেবেন। তো আপনারা এখানে হচ্ছে চেঞ্জ সার্ভার লেখা আছে, এখানে ক্লিক করলে এটা হচ্ছে চেঞ্জ হবে। তো আপনারা সবাই ইউনাইটেড স্টেটস, আপনাদের এগুলা চেঞ্জ করে দেখবেন কোনটাতে ভালো পাচ্ছে। তো আমার এখানে ইউনাইটেড স্টেটসে ভালো পাচ্ছে কানেকশন, আপনাদের দেখাই। দেখেন একদম সব কিছু ভালো চলতেছে, সব কিছু ফাস্ট চলতেছে, খুব চলে সেরকম কিন্তু হচ্ছে না, আগে থেকে অনেক কিন্তু ভালো চলতেছে। সো আপনারা সবাই তাড়াতাড়ি ডাউনলোড করে নিন।